জুনায় জাম শেখ পাকিস্তানের একজন কমস্টার বিশ্ববিখ্যাত নায়ক শেখ তার গান সে একজন বড় গায়ক তার যে গানের ভয়েস ইট ইজ রি অ্যামেজি আর্সেন এত সুন্দর কণ্ঠলা তাকে দিয়েছে কণ্ঠ দর মালিক একজন তিনি এত সুন্দর কন্ঠাল তাকে দিয়েছে যে আমি আই কন ট আমি বলতে পারব না এটা ব্যাখ্যা নাই আমার কাছে জুনাই জামশেদ সারা জীবন গান গেয়েছে সারা জীবন মদ পান করেছে সারা জীবন নারীদের সঙ্গে জেনা করেছে এত বড় সে আমি তার বয়ান শুনছিলাম এই সপ্তাহে শুনছিলাম উনি বললেন যে একবার একটা গানের কনসার্ট করে আই ওয়াজ কামিং ব্যাক টু মাই হোম বাসায় আসছিলাম তো বাসায় আসার সময় রাস্তায় গাড়িটা থেমে গেল বিকালের সময় কোন সময় বিকাল তো গাড়ি থামার পরে আমি দেখতে পেলাম আমি তো এসি এসির ভিতরে আছি গাড়ির ভিতরে এসি আছে তো আমি দেখলাম যে বাইরে খুব প্রচন্ড রোদ রোদের ভিতরে কিছু লোক বদ্ধ হয়ে কাতারবদ্ধ হয়ে যাচ্ছে এবং সবার মাথায় টুপি পরনে পাঞ্জাবি আমি আমার ড্রাইভারকে বললাম ইয়ে লোক কনে কারা এরা ড্রাইভার বলে দিচ্ছে আর এটা তাবলিকের লোক কিসের লোক তাবলিকের লোক নিজের খায় নিজের পরে মানুষকে আল্লাহর ঘরে নিয়ে আসে সুমান আল্লাহ নিজের খায় নিজের পরে কার ঘরে নিয়ে আসে আপনি বললেন তাই নাকি এত রোদ এসি তো আমার রোদ খোলাচ্ছে না আর এরা এই গরমের ভিতরে ঘুরে বেড়াচ্ছে আল্লাহ গজব আজায়গা আল্লাহ গায়ে দেখা করে আসে দোয়া নিয়ে আসে দোয়া নেওয়ার জন্য বের হয়েছে খুব মনোযোগ শুনবেন হেদায়ত দেওয়ার কিভাবে আল্লাহ হেদায়ত দেয় শুনবেন এবার সে গাড়ি থেকে বের হয়েছে বের হওয়ার পরে উনি যে মুরব্বী মেইন যে মুরব্বী একজন মুরব্বী থাকে কি থাকে না মুরব্বীকে বলুন ওয়ালাইকুম আসসালাম বলে আমার জন্য দোয়া করবেন আমি অনেক বড় গুন অনেক বড় কি পাবলিকের একটা নিয়ম হচ্ছে যখন আপনি বাইরে গাছতে বের হবেন যিনি আপনাদের আমি তিনিই কথা বলবেন পেছনে কে কথা বলতে পারবে তো পেছনে একটা যুবক ছিল যুবক তো খুব খুশি আমাকে যত মানুষ চিনে তার অর্ধেক হচ্ছে যুবক অর্ধেক কি যুবক তো যুবকরা গায়ক দেখে খুব ভালো বলেছেন মূর্ভে তো চিনতে পারে না কে এটা যুবক যখন আসছে ফিরে মসজিদে মস্তিদ চিল্লায় বলছে তুমি লব কথা হে কও না কে আসছে তুমি কি সবাই জানো মস্তির লোকরা সবাই হচ্ছে কি হয়েছে কে আসছিল আবার তোমাদের তার দিকের ভিতরে জামশেদ জুন টপ সিঙ্গার ও শুনে সবাই জামশেদ পাকিস্তানের টপ টপ দিল দিল পাকিস্তান ও আবার কেন আসবে এখন এই জায়গায় একজন লোক বসেছিল এই লোকটা জুনায়দ জামশেদের সঙ্গে ষোলো বছর আগে স্কুলে পড়তো সুমানো পড়ে ষোলো বছর আগে স্কুলে পড়তো সে সামনে কাতারে বসেছিল সে বলো জুনায়দ জামশেদ এসেছিলো তার দিকে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছিলো হ্যাঁ আমার চেয়ে কথা বলতে ইচ্ছা তখন তার মাথায় কাজ করলো যে আমারে আমারই হৃদয়ত দেশে আমার বন্ধুর দেয় নাই আমি চেষ্টা করতে পারি কি পারি না পারি কি পারি না এবার সে ট্রাই করলো যে তার বন্ধু চোখে কেমন করে কন্ট্যাক্ট করা যায় অনেক কষ্ট করে তার বন্ধুর নাম্বার সে জোগাড় করেছে সেলিব্রিটিদেরকে পাওয়া খুব মুশকিল সেলিব্রিটি থেকে পাওয়া কি মুশকিল আমি বুঝি বিষয়গুলো এত কল আসে কল ধরা মুশকিল হয়ে যায় কি অহংকার থেকে বাঁচে দিক পর নামিন তো জুনায়দ জামশেদ তাকে পাওয়া তো খুব মুশকিল দীর্ঘ লং টাইম ট্রাই করেছে একদিন কল কল ধরেছে ধরার পরে যখনই সে সালাম দিয়ে জুনায় জামশেদ তখন তাকে পরিচয় দিয়েছে আমি তোমার বন্ধু স্কুলের বন্ধু তুমি কি আমাকে চিনতে পেরেছো তোরে চিনা মানে কিন্তু ক্লাসের টপ লেভেলের শয়তান ছিল তোকে চিনমনার ব্যাপারটা কি আমরা চিনতে পারছি তোকে কথা বলতে বলতে এবার তার বন্ধু বললো জুনায়দ জামশেদ আমি তোমার সাথে দেখা করতে চাই কি করতে চাই সেলিব্রিটি দেখা করতে চায় না উনি বললেন যে না আমি পাবনা দেখা করতে এটা আমার সম্ভব না অনেক দীর্ঘদিন চেষ্টা করলেন লাস্টে জুনায়দ জামশেদ নাম্বার টোটালি ব্লক করে দিয়েছে যে তোমার নাম্বারে আর কল ধরা যাবে এবার প্রায় কয়েক মাস পরে আরেক নাম্বার থেকে কল দিয়েছে জুনায়দ জামশেদকে কল ধরার পরে যখনই কল ধরেছে বলছে আল্লাহর কোসব আল্লাহ কাবাকে সামনে খাড়া হন মেরি ফোন কোম কাটো আমি আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আছি ভাই সামনে দাঁড়িয়ে কল দিয়েছি আমার কল টুম কাঁদা প্লিজ এবার জুনা যাব তো সেও তো মুসলমান ভিতরে ইসলামের জন্য ভালোবাসা আছে না নাই সে বলছে ঠিক আছে বলো কি বলবা বললো আল্লাহর ঘরের এখান থেকে তসবিশ নিয়েছি জানামাজ নিয়েছি জমজমের পানি নিয়েছি তোমাকে আমি দিতে চাই জাস্ট আই ওয়ান্ট টু মিট ইউ ফর ফাইভ মিনিট পাঁচ মিনিট তুমি সাক্ষাৎ করছে আমাকে একটু চান্স দাও ঠিক আছে জাস্ট ফাইভ মিনিট এর বেশি কথা বলতে আর পারবো স্কুলের টপ লেভেলের শয়তান গেছে আল্লাহর ঘরে সেখান থেকে বন্ধুকে জানামাজ দিবে কথা বুঝবেন তো সে রাজি হয়েছে দেখা করার জন্য ঠিক আছে রাজি আমি দেখা করতে আসতে পারবো তো যখন সে আসছে তার বন্ধু বাসার ভেতরে সেই স্কুলের বন্ধু কি শয়তান কি দুষ্টু যখন তাকাইছে বন্ধুর দিকে তাকায় দেখে লম্বা লম্বা দাড়ি সুন্দর জুব্বা টুপি পাগড়ি সব লাগায় তার বাসার ভিতরে ঢুকছে যখন ওইটা দেখেছে

ও বলছে ভাই তুম বেড়ে মুসলমান হো ক্যা নিয়ে আসে তোমরা খুব ভালো মুসলমান আমার কোনো ইসলামের প্রতি পালা নাই আমি কি আসতে পারি না অনেক লম্বা সময় পার করছো ওখানে তিন নম্বর যে দিন লম্বা স্টোরি শর্টলি বলছি বলোনার আরে জেলে বয়ান যে শুনবেন তারও সোহানার মিনিং এখানে রয়েছে আমি তো শুনি হেডফোন লাগায় আমি একটা সমুদ্রে হারিয়ে যাই এত ইমোশন ভিতরে এত হবে এত সুন্দর করে কথা বলে একটা জঘন্য মানুষ সারা জীবন গুণা করেছে আমি বিশ্বাস করি বয়ান শুনে দিবে একজন কে আমি বিশ্বাস করি আমি আশা রাখি এত সুন্দর বয়ান বয়ান তিনি তিন দিনের যে শুনেছে জামশেদ শুনে মাথা ঘুরে গেছে ইয়ে হুজুর কন হ্যাঁ ইয়ে কন হ্যাঁ আমার দেখা করতে হবে আসুন এখন তার বন্ধু বলছে বন্ধু ইনি তো জানো তো আলেম নয় সেলিব্রিটি এনার সঙ্গে দেখা করা খুবই মুশকিল উনি বললেন কি তুমি

এবার জুনায় জাম বলছে হুজুর কাহিনী কি আমার দিকে তাকায় আছেন কেন আমার দিকে তাকায় থাকার কারণটা কি তাই জানি বললে আমি তোমাকে দেখছি না আমি আল্লাহর কুদ্র দেখছি কার কুদ্র আল্লাহর কুদরত দেখছি কারো পাকিস্তানে যেখানে আমি যাই তোমার গান বাজে রাস্তায় তোমার গান বাজে এলাকায় তোমার গান বাজে বাসার ছাদেও তোমার গান বাজে লাস্ট টাইম যখন আমি এয়ারপোর্টে ছিলাম ভি রুমে আমি বসে আছি বিশাল বড় একটা স্ক্রিন আমার সামনে আছে ওই স্কিনে একটা যুবক নাচানাচি করছে সেটা হচ্ছে তুমি একটা যুবক নাচানাচি করছে তার সঙ্গে অনেকগুলো মেয়ে আছে মদ খাচ্ছে খুব অবস্থা খারাপ তো আমি আমার দিলে দিলে বললাম যে আল্লাহ দুনিয়া মে হার কি হেদায়ত হো সক্তি হ্যাঁ কে জুনায়ত জামশেদকে হেদায়ত নেই হোসতা আল্লাহ দুনিয়া সবার তো তুমি দিতে পারো তো জুনায়ত কি হেদায়াত পেতে পারে না আল্লাহ উঠিয়ে নিয়েছে আমি তারিক জাঙ্গলের চোখের সামনে তোমাকে উঠিয়ে দিয়েছি হেদায়তকে মালিক কেদায়তের মালিক এবার অনেক অনেকক্ষণ কথা বললো লম্বা সময় কথা বলে বললো হুজুর একটা প্রশ্ন আছে প্রশ্নটা হচ্ছে আমার কাছে সব কিছু আছে আমার কাছে বাড়ি আছে টাকা আছে ধন সম্পদ সব কিছু আমার কাছে আছে সেলিব্রিটি মানুষ আমি নারীর অভাব নাই গাড়ির অভাব নাই বাড়ির অভাব আমার কাছে নাই কিন্তু একটা জিনিসের অভাব আমার হৃদয়ে কোনো শান্তি নাই হৃদয় কোনো কি নাই আই হ্যাভ এভরিথিং হ্যাভ ফিজ ইন মাই হার্ট সব আছে হুজুর মনের ভিতরে শান্তি কোথাও খুঁজে পাই না এত টাকা এত পয়সা কিন্তু মনটা খালি সবসময় আমি খালি খালি ভাব করি কী যেন আমার ভিতরে নাই এই উত্তরটা আমি কেউ করতে না যে আপনি উত্তর দিতে পারবেন তারাই আমি বললেন যে না যে শোনো মানুষের দুইটা অংশ আছে কয়টা অংশ একটা হচ্ছে তার শরীরের অংশ আর হচ্ছে তার আত্মার অংশ এই শরীরকে তুমি এসিতে ঠান্ডা করতে পারবা পোলাও বিরিয়ানিকে তোমার প্যাটকে ঠান্ডা করতে পারবা কারণ এটা প্যাটেরই খাবার কিন্তু আত্মার খাবার এটা এসি নয় আত্মাকে তুমি এসিতে ঠান্ডা করতে পারবে না আত্মাকে তুমি বিরিয়ানি পোলাও দিয়ে ঠান্ডা করতে পারবে না আত্মাকে তুমি নারীদের সঙ্গে খারাপ কাজ করে শান্তি করতে পারবে না আত্মাকে যদি শান্তি করতে চাও আল্লাহ বললেন আলা বিযিকিল্লাহি তাতমাইন্নুল কুলুব আত্মাকে শান্তি যদি করতে চাও টাকা দিয়ে আত্মা শান্তি করা যাবে না পয়সা দিয়ে টাকা আত্মা শান্তি করা যাবে না বাড়ি দিয়ে আত্মা শান্ত করা আত্মা শান্তি করা যাবে না আত্মা শান্তি করতে চাইলে জিকির করতে হবে একজনের তিনিকে কে আলা বিযিকিল্লাহি তাতমাইন্নুল কুলুব If you want টু gain the পিস of your হার্ট

যখন ইনকাম সব বন্ধ হয়ে গেছে ব্যবসা শুরু করেছে কাপড়ের ব্যবসা কিসের ব্যবসা ওখানে কোনো লাভ নেই কি নাই কোনো লাভ নেই এবার সে লাস্টে কিছু টাকা ছিল কিছু টাকা বেঁচে গেছে এ তার ওয়াইফকে দিয়েছে আর ওয়াইফকে বললো দে রাহ এ মেরি আফ মেরি পয়সা হ্যাঁ পয়সা মেরে পাস নেই দিয়ে দিলাম তোমাকে সব তার ওয়াইফ কষ্ট আর সহ্য করতে পারবো বিপদের সময় ওয়াইফ সঙ্গী হলে ভালো লাগে কি লাগে না লাগে লাগে তো উনি দেওয়ার পরে বললেন যে আমার কাছে আর কিচ্ছু নাই এবার তার ওয়াইফ বললো যে আমার যত সম্পদ আমার যত সোনা সব তোমাকে দিয়ে দিলাম দিয়ে দিলাম এর জন্য তুমি ব্যবসা শুরু করো কি শুরু করো ব্যবসা ব্যবসা শুরু করবে টাকা পয়সা খুব কম দোকানও খুঁজে পায় না খুব সময় কম বলে একটু এখন ইচ্ছে রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছে সবার কষ্ট দেখে একজন তিনি কে রাস্তায় হেঁটে বেড়াচ্ছে হঠাৎ একজন দেখা ম্যাঁ তো আপনাকে বহু বড় ফ্যান বাবা তো অনেক বড়ো ভক্ত আমি আর মেয়ে যে দাদা হে ও ভি আপকে বহ বড় ফ্যান হয় আমার দাদাও আপনার ভক্ত আমার দাদা আমাকে দেখা করতেছে চলো আমার দাদার কাছে নিয়ে গেছি দাদা বলছে কি ব্যাপার জন্য যাচ্ছে তুমি ঘুরে বেড়াচ্ছি এরকম ভাবে বলছে যে আমার এই অবস্থা তোমার কি দরকার বলে একটা দোকান লাগবে ব্যবসার জন্য কি লাগবে বলেন কি লাগবে দোকান দোকান লাগবে আমার তো মার্কেট আছে কে দিলে ব্যবস্থা করে মার্কেট আছে আমার তুই কোন দোকান দিবে আসলে আমার সঙ্গে আমি তোমার বিগ ফ্যান তো নিচে চলে গেছে মার্কেটে মার্কেটের সবচেয়ে বড় যে দোকান বলছে এই দোকানটা তোমার তুমি যেই কয় টাকা পারবা সেই কয় টাকায় দিবা কত টাকা তোমাকে দেওয়া লাগবে একসাথে শুরু করুন করতে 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 সিঙ্গার অবস্থায় যে বড়ক ছিল হেদায়েত পাওয়ার করে কাপড়ের রাবে করে আল্লাহ তার চাইতে তাকে বেশি ধনী বানিয়ে দিলেন বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হেদায়েতদার মালিক একজন তিনি কে একজন আল্লাহর কাছে মন্ত্রী তওয়া করা যাবে তিনি